bahubali की धर्मपत्नी देवसेना पर आरोप।
10 বছর পর আবারও বড় পর্দায় ফিরছে ভারতীয় সিনেমার ইতিহাস গড়া ফ্র্যাঞ্চাইজি bahubali. তবে ভক্তদের সাধারণ ধারণা মতে নতুন কিস্তি নয়, এবার প্রযোজক ও পরিচালক এস. এস. রাজমৌলি উপহার দিচ্ছেন আগের দুই ছবির একত্রিত এবং উন্নত সংস্করণ। প্রযোজক শোবু ইয়ারলাগাড্ডা জানিয়েছেন, এই বিশেষ সংস্করণ তৈরি করা হচ্ছে সিরিজটির 10 বছর পূর্তি উপলক্ষে। এতে একসঙ্গে দেখানো হবে bahubali the beginning 2015 এবং bahubali 2 কনক্লুশন 2017 এর ধারাবাহিক সিনেমা হিসেবে। নতুন সংস্করণটির মোট দৈর্ঘ্য প্রায় 3 ঘণ্টা 45 মিনিট, যেখানে প্রথমার্ধে দেখানো হবে প্রথম ছবির গল্প, বিরতির পর চলবে দ্বিতীয় কিস্তির কাহিনী। প্রযোজক বলেন, দুই ছবিকে একসঙ্গে দেখা যাবে, কিন্তু গল্পের প্রবাহ বা আবেগের উঠানামা আগের মতোই থাকবে। শুধু তাই নয়, নতুন সংস্করণে থাকছে কিছু অদেখা দৃশ্য, যা মূলত পূর্বের সংস্করণে বাদ পড়েছিল। রাজমৌলি শুটিংয়ের সময় প্রায় 11 ঘন্টার ফুটেজ ধারণ করেছিলেন, যার অনেকটাই এডিটিংয়ের সময় কেটে ফেলা হয়েছিল। এবার সেই ফুটেজের কিছু অংশ নতুন সংস্করণে যুক্ত করা হয়েছে। যদিও bahubali 3 নামে কোনো আনুষ্ঠানিক ঘোষণা এখনও আসেনি, প্রযোজকের ভাষ্যে স্পষ্ট এবং এটি তৃতীয় পর্ব নয়, বরং bahubali র জগতের নতুনভাবে উপস্থাপন করার সূচনা। ভবিষ্যতে গল্প আরও এগোতে পারে।
मान लेके तेरी बातों ने किया बिन।
2015 সালে মুক্তিপ্রাপ্ত প্রথম পর্ব ভারতের জাতীয় চলচ্চিত্র পুরস্কার জিতে নেয় এবং 17 সালে মুক্তিপ্রাপ্ত সিকুয়েল বিশ্বজুড়ে 1800 কোটি রুপি আয় করে রেকর্ড গড়েন।